আজ নদিয়ার কল্যাণী ও হুগলির আরামবাগ দু জায়গাতে একই ছবি। মহকুমা শাসকের দপ্তরের সামনে উত্তেজনা, স্লোগান, ঘেরাও। কল্যাণীতে বিজেপি বিধায়কের গাড়ি ঘিরে বিক্ষোভ। আরামবাগে ফর্ম সেভেন জমা দিতে এসে বিজেপি বিধায়ক মধুসূদন বাগের বিরুদ্ধে গো ব্যাক ভোট স্লোগান। পুলিশের সামনে প্রকাশ্য রাজনৈতিক সংঘর্ষ। কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়। SIR নিয়ে সাধারণ মানুষ এখন বিরক্ত, ক্লান্ত, সন্দিহান। অন ক্যামেরায় তারা বলছেন, নির্বাচন কমিশন বিজেপির দালাল। আরও বলছেন, দেশের প্রধানমন্ত্রী আগে নিজের পরিবারের তথ্য দিন, তারপর আমাদেরটা চাইবেন। এই বক্তব্য যতটা রাজনৈতিক তার চেয়ে বেশি সামাজিক, কারণ এটা বিশ্বাস ভাঙার কথা বলছে। ভোটার তালিকা মানেই গণতন্ত্রের ভিত্তি, আর সেই ভিত্তি যদি মানুষের চোখে পক্ষপাত দুষ্ট মনে হয়, তাহলে সমস্যা শুধু রাজনীতির নয়, রাষ্ট্রের বিশ্বাসযোগ্যতার। এই পরিস্থিতিতে বিজেপি কর্মীদের সন্ধ্যায় টায়ার জ্বালিয়ে লিঙ্ক রোড অবরোধ করা উত্তেজনাকে আরও বাড়িয়েছে। পাল্টা রাজনীতি, পাল্টা শক্তি প্রদর্শন, সব মিলিয়ে প্রশাসনের সামনে প্রশ্নচিহ্ন। এখানে কে ঠিক কে ভুল সেটা সময় বলবে, কিন্তু একটা সত্য অস্বীকার করা যাবে না। মানুষ এখন আর নীরব দর্শক নয়, তারা প্রশ্ন করছে, আর প্রশ্ন মানেই গণতন্ত্র এখনো বেঁচে আছে। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
চলছে না, চলবে না। নামে ভণ্ডামি চলছে না, চলবে না। চলছে না, চলবে না। ভণ্ডামি চলছে না, চলবে না।
লাইভ है, এবার লাইভ है।
ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর।
আরামবাগের মানুষ বিধায়ক তৃণমূলের কোন নেতা মধুমাকে সার্টিফিকেট দেবে না।
আজকে আমাদের লাস্ট ডেট আছে।
कहाँ है? इधर आइए मोर पास।
নির্বাচন কমিশন আজকে সিক্স এবং সাত ছ নম্বর ফর্ম এবং সাত নম্বর ফর্ম জমা দেবার আজকে নির্দিষ্ট করেছে ডেটটা।
इधर से आए थे।
আমরা আমাদের অভিযোগ জানাতেই পারি, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারেন, আমি আপনার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারি। এই অভিযোগকে বিচার করবার জন্য নির্বাচন কমিশন রয়েছে, তাহলে মানুষের যে অভিযোগটা কেন নেবেন না? আজকে এসডিও অফিসের সামনে যেভাবে একজন বিধায়ক যদি নিরাপত্তা না পান, যদি তিনি এরকম বিক্ষোভের সম্মুখীন হন, তাহলে আমার আরামবাগ বিধানসভার যারা আছেন, যারা ফর্ম সিক্স ফর্ম সেভেন জমা দিতে আসবেন, তাদের অবস্থাটা কি হবে সেটা আপনারা খবর করুন।
আজকে কি জন্য এসেছিলেন আপনি?
আমি আমার বিধানসভার যে সমস্ত ব্যক্তি যিনি বুথে কাজ করেছেন, যিনি বুঝেছেন যে এই ফর্ম সিক্স এর পক্ষে জমা দেওয়া যায়, ফর্ম সেভেন এর পক্ষে জমা দিতে হবে, এই নামগুলো ইনক্লুশন করা এবং ডিলিট করার ব্যাপারে নির্বাচন কমিশনের যে আপনার পেপার, সেই পেপারটি ফিল আপ করেই, সেই ফর্ম ফিল আপ করেই আমরা নিয়ে এসেছি। কিন্তু এরা গ্রহণ করবেন না, এসডিও ফোন ধরলেন না, এসডিওর বাড়ি রুমে আউট লেখা রয়েছে, আর এই রকম বিক্ষোভ হেনস্থা।
দাঁড়িয়ে আছে এখানে নাকি সবসময় অভিযোগ করছে যে আহ, নির্বাচন কমিশন SIR এর নামে মানুষকে হ্যারাসমেন্ট করছে।
SIR এর নামে নির্বাচন কমিশন যে হেনস্থা করছে, SIR নিয়ে তুমি যাও না ভাই, সিইওর অফিসে যাও না। এক লক্ষ এক কোটি লোককে নিয়ে তুমি কলকাতায় সিইওর অফিস তো সল্টলেকে হয়েছে, যাও যে রেজিস্ট্রেশন করো, গণতান্ত্রিক অধিকার।
আপনাকে চোর স্লোগান দিল, কি বলবেন?
ওটা কোনো তৃণমূলের নেতা আমাকে চোর বলবে, তার উত্তরটা আমি তারকেশ্বরে দাঁড়িয়েছি। কোনো তৃণমূলের নেতার কাছ থেকে আমি সার্টিফিকেট নেবো না। আমাকে আরামবাগের সাত হাজার একশো বাহাত্তর জন মানুষ সার্টিফিকেট দিয়েছে।
তাকে ব্যক্তিগতভাবে চোর বলা না, বিজেপি দল যেভাবে মানুষের ভোটাধিকার হরণ করছে, চুরি করছে, তার বিরুদ্ধে বলা হয়েছে। টোটাল বিজেপি এতে নির্বাচন কমিশনার মানুষের ভোট চুরি করছে। আপনারা বিহার দেখেছেন, আপনারা মহারাষ্ট্র দেখেন, ভোট চুরি করে তারা জিতেছে। তাই আমরা ভোট চোর, গদি চোর, বিজেপি চোর আমরা বলেছি।
উনি বলছেন যে যে আমরা একটা বিধায়কের কোনো সিকিউরিটি নেই, তাহলে সাধারণ মানুষের কি করে সিকিউরিটি থাকবে?
বিধায়ক তো ষাটটে সিকিউরিটি নিয়ে প্রতিদিন ঘুরছেন, বিধায়ক তো তার সিকিউরিটি নিয়ে ঘুরছেন, তার তো কেউ কোনো বাধা দেন, তিনি বাজার যাচ্ছেন, সেন্ট্রাল ফোর্স তার কাছে আছে, এতেও বলছেন সিকিউরিটি না, আমরা যেমন ঘুরছি উনি কি সেরকম ঘুরছেন? উনি তো সেন্ট্রাল ফোর্স নিয়ে বিধায়ক হওয়ার পরের দিন থেকেই ঘুরছেন।
এখন কি চাইছেন?
আমরা মানুষের পাশে আছি, যাদের ছ নম্বর ফর্ম, যাদের নাম বাদ দেওয়া হয়েছে তাদের নাম যাতে ওঠে, সেই ছ নম্বর ফর্ম ফিল আপ করছে, তাদের পাশে আছি, তাদের সহায়তা দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
আর সেই কারণে বিধায়ক কি সেই কারণে এসেছিল না অন্য কারণে এসেছিল?
বিধায়ক এখানে এসেছিল, তাকে তো দেখতে পায়নি, এটা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, তাকে তো দেখতে পাওয়া যায় না, এটাই আর কি।
শুনুন, মধুবাবু মধুবাবু চোখে চশমার কাঁচটা পরিবর্তন করার সময় এসেছে। উনি বাংলা ল অ্যান্ড অর্ডার নিয়ে কথা বলছেন তো, উনি চশমার কাঁচটা বদলে একটু বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের ল অ্যান্ড অর্ডারটা দেখুন, তারপর বাংলা ল অ্যান্ড অর্ডার নিয়ে উনি কথা বলবেন। ওনারা মানুষকে খেপাচ্ছেন, মানুষের জীবন জীবিকা ভোটাধিকার নিয়ে মানুষ আজকে চিন্তিত, আর উনি এসছেন এখানে ছবি তুলতে, ফটো পলিটিক্স করতে। মধুবাবু চশমার কাঁচটা পরিবর্তন করুন। উনি বাংলা ল অ্যান্ড অর্ডার ঠিক ভালো করে বুঝতে পারছেন না। উনি বিহারে যান, উত্তরপ্রদেশে যান, গিয়ে ঘুরে দেখে আসুন ল অ্যান্ড অর্ডার কী চলে, শোষণ কাকে বলে। বাংলায় গণতন্ত্র বিরাজ করছে, পুলিশ প্রশাসন সুষ্ঠু প্রশাসন ব্যবস্থা করেছে। ওদের ধর্মই হচ্ছে এইরকম বিরোধিতামূলক কথাবার্তা বলা। কিছু নাই, দেখলেন তো মানুষ ওনার পিছনে পেছনে ক্ষিপ্ত হয়ে ছুটছে। ওনার অবস্থা কি? একটা বিধায়কের মোরালিটি বলে কিছু আছে? সমস্ত তো জলাঞ্জলি গেছে দ্বারকেশ্বর নদী দিয়ে।
স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ number nine one two six five zero nine one six four. Style আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।